সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আসছিল দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচে, যেটা তুর্কিতে আসছিল। ডিসেম্বরে বাংলাদেশে ভূমিকম্প আসছিল সিক্স পয়েন্ট ওয়ান। গত দুই দিন ধরে একবার সিলেটে একবার টেকনাফে আইসা গেছে four point three, four point one. ঠিক না? জানেন না, খবর রাখেন না? হুম ডিসেম্বরে যেটা সিক্স পয়েন্ট ওয়ান আসছে, তার দুই সপ্তাহ আগে পাকিস্তানে আসছে ফাইভ পয়েন্ট সিক্স, পুরা মাটির সাথে মিশায় চলে গেছে। আমাদেরটার এক সপ্তাহ পরে পরের সোমবারে আসছে ইন্দোনেশিয়া, জাকার্তা, ইন্দোনেশিয়া সুমাত্রায় ফাইভ পয়েন্ট সিক্স, বিয়াল্লিশ জন এক জায়গায় মারা গেছে। সিক্স পয়েন্ট সিক্স ওয়ান যেদিন বাংলাদেশে আসছে ডিসেম্বরে, বাংলাদেশের নাইনটি ভাগ নাইনটি নাইন ভাগ মানুষ জানে না ভূমিকম্প আসছে। কেননা ফজরের সময় এক পার্সেন্ট লোক ঘুমের থেকে ওঠে না, আর ওইটা ওই সময় আসছিল যে সময় জামাত দাঁড়াইতেছে না। আমি জ্বলন্ত সাক্ষী, ওই সময় আসছে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে বাংলাদেশে, একটা মাটির ঘরে একটা সুতার দাগ দিতে পারে না। তুর্কিতে শোয়া গেল কি করে? মেরে দোস্ত, রাগ হয়েন না, হুজুরদের এই দায়িত্বের কারণে তিরিশ হাজার রাত্র চারটার সময় এই ছেলেগুলা ঘুমের থেকে ওঠে, আল্লাহর কালাম পড়ে। আপনি হয়তো মানানো যাবে না, আগেই বলছি আমি, ইচ্ছা স্বাধীনতার কারণে মানানো যাবে না, কারণ আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে কোনো মার সন্তানের ক্ষমতা নাই, আল্লাহ ডাকবে আর আপনি মসজিদে হামাগুড়ি দিয়ে আসবেন না। আপনি আল্লাহ চিনেন না। নিরানব্বই নামের অর্থ এখানে এক জনজীবনে একবার দেখছে কিনা দেখা থাকলে হাত উঠায় বলেন। একজন পাওয়া গেছে, আলেম ওলামা ছাড়া একজনও নিরানব্বই নামের অর্থ দেখি নাই। বাংলায় অর্থ পাওয়া যায়, একদিন দেখেন তারপরে বুঝবেন রবকে। এক ফোঁটা পানির থেকে আপনাকে আকর্ষণের পাত্র। আজকে বাপ নিয়ে হাঁটেন, মনে হয় জমিনটার মালিক আপনিই। রাস্তায় দাঁড়াইলে মনে হয় আপনি রাস্তার সবকিছু, যাকে যা মনে চায় তাই বলতে থাকেন।
মনে হয় জমিনের আধিপত্যটা আপনারই। মেরে দোস্ত, নিরানব্বই নামের অর্থ দেখেন, আল্লাহ ডাকবে আর আপনি হামাগুড়ি দিয়ে আসবেন না, ইম্পসিবল। শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে, এই জন্য সম্ভব। অক্সিজেন নেবেন চব্বিশ ঘন্টার আল্লাহ, পাঁচশো পঞ্চাশ লিটার পার ডে, মাসে নেবেন ষোলো হাজার পাঁচশো লিটার, ডেলি ছত্রিশ বার আপনাকে আমাকে কিডনি ডায়ালিসিস করবে আল্লাহ সুস্থ রাখার জন্য। আর আপনি অফিসে বসে বসে নাফরমানি করবেন আল্লাহ, ইম্পসিবল ছিল, শুধু অপেক্ষায় আছে। নাযিরুন কাইফা তা'মালুন, আল্লাহ বলে অপেক্ষা করতেছি, দেখতেছি তুই করিস কি। ফান্তাযিরু ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, তুমিও অপেক্ষা করো, আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি। সীমা রেখায় পা দিতে দেরি, তোমাকে ছোমাইরা উঠাইতে দেরি করব না, যতই তুমি প্রতিরোধ করো। অফিস তোমার হবে, সিসি ক্যামেরা তোমার হবে, নিচে সিকিউরিটি গার্ড তোমার হবে, সময় আসতে দেরি, আমরা উঠায় নিয়ে যাব। সব শুধু তাকলাইগা দেখতে থাকবে যে স্যার গেল তো গেল কি কইরা। সবাই বলবে স্যার কি করে চলে গেল, অফিস তো ওনার, সিসি ক্যামেরায় মনিটরিং চলতেছে, নিচে দারোয়ান চলতেছে, মেশিন লাগানো আছে, যে আসতেছে তাকে চেক করে ঢুকানো হইতেছে। এই আজরাইল আসলো তো আসলো কি করে? আজ পর্যন্ত কোনো সিসি ক্যামেরায় আজরাইলের ফুটেজ আসে নাই, আর কিয়ামতের সকাল পর্যন্ত আসবে না। নিরানব্বই নামের অর্থ দেখেন, দেখেন রহমানের অর্থ কি, রহিমের অর্থ কি, মালিকের অর্থ কি, কুদ্দুসের অর্থ কি, সালামের অর্থ কি, মুমিনের অর্থ কি, মুহাইমিনের অর্থ কি, আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর। জাল্লে জালালু। নিরানব্বই নামের অর্থ কি একবার দেখেন।
তাইলে বুঝে আসবে, তাইলে বুঝে আসবে, তাইলে বুঝে আসবে যে কে আমাকে ডাকে তারপরও আমি আসি না, কে আমাকে সাজাইলো তারপরও আমি ভাবি না, কার কাছে যাব তারপরও আমি চিন্তা করি না। শুধু এই ছোট জীবনটা নিয়ে সারাদিন ভাবি কিভাবে ফুলানো যায়, ফলানো যায়, কিভাবে সুন্দর থাকা যায়। চলে যেতে হবে, কিন্তু সত্য এটাই, প্রস্তুতি নিয়ে যেতে হবে। চলে গেলে চলবে না। এইখানের আইডি ওইখানে চলবে না, ওইখানেও একটা আইডি দেওয়া আছে। এইখানের পরিচয়পত্র ওইখানে চলবে না, এইখানের আইডি ওইখানে চলবে না। যদি চলতো তাহলে দুনিয়ায় বহুত আইডিওয়ালা লোক ছিল, শুধু আমরা না, বহুত বড় বড়। তাহলে কবি কোনোদিন এই কথা লিখতেন না, পরা রহে গিয়া এই ঠাট সারা। ঐতিহ্যগুলো আমাদেরকে কোনোদিন কাদাইতো না। আজকে সোনার গায়ে গেল চোখে পানি আসে, হাই ঈশা খা সোনার গা আছে, তুমি কোথায় আছো? আজকে আহসান মঞ্জিল গেল চোখে পানি আসে, আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসানুল্লাহ, তুমি কোথায় আছো? বিক্রমপুর গেল কান্না আসে, বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম, তুমি কোথায় আছো? মদিনা মুনাওয়ারা গেল কান্না আসে, দোজাহানের বাদশাহ আপনি ছিলেন, আজকে কোথায় আছেন? আমরা তো না দেখেই সালাম দিই। সত্য এটাই, ঐতিহ্য থেকে যাবে। হাজারো ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে, কিন্তু গুছায়া নিয়ে যেতে হবে। এটারই ভাবনা বাবা উচিত যে চিরস্থায়ী আমার কি হবে, ক্ষণস্থায়ী নিয়ে তো আমি ব্যস্ত, কিন্তু এটাও সত্য, এটাও সত্য। করুণায় আমাদের বিবেক খোলার জন্যই মনে হয় আসছিল, কিন্তু খোলে নাই। অনেক সময় আছে চাবিও দরজায় কাজ করে না, চাবিও দরজায়, চাবিও তালায় কাজ করে না, অনেক সময় আসে, ঠিক না? তখন আইনা ভাঙতে হয়, ঠিক না? মনে হয় বোঝেন নাই। কালকে আমার এরকমই দশা হয়েছিল, গাড়ির দরজা খুলতে ছিল না, তো আইনা পরে মিস্ত্রি দিয়া খোলাইতে হইতেছে, কিন্তু এখন চাবি দিয়া খোলেও বন্ধ হয়। মাঝে মাঝে চাবিও কি করে না, কাজ করে না। করুণা আসছিল আমাদের বিবেকের পর্দা খোলার জন্য। বলতে বাধ্য হয়েছিল, আমার যা কিছু আছে প্রপার্টি সব লেখা দিব, আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও। এটাও মিডিয়ায় লেখা আছে, সব লেখা দিব, এন্টার প্রপার্টি লেখা দিয়া দিব, আমাকে শুধু একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও। নিতে দেওয়া হয় নাই। জানি না যারা মিডিয়া ঘাটেন জানেন কিনা, নাম বলবো না আমি। আবার এটাও সত্য, সন্তানকে হাজারো কোটি টাকা দিয়া গেছে, কিন্তু দাফন তো দূরের কথা, কাফন তো দূরের কথা, জানাজা তো দূরের কথা, কাছে যাইয়া এক নজর শেষ দেখা পর্যন্ত দেখে নাই।
কবর চিনা তো দূরের কথা, শুধু জানে আমার আব্বা খিলগাঁয় কবরস্থানে দাফন হয়েছে, কেননা করুণার কবরস্থানের ভিতরে আমার বাসার পাশেরটাও একটা কবরস্থান, কিন্তু চিনে না আব্বার কবর কোনটা। বিবেকের পর্দা খুলতে খোলার জন্য করুণা আসছিল, কিন্তু সত্য এটা অনেক সময় তালা চাবিও তালা খুলতে অক্ষম হয়ে যায়, অনেক সময় চাবিও তালা খুলতে অক্ষম হয়ে যায়। তখন খুলবে, ওটাই হলো মেস্তরি আসবে তারপরে খুলবে, ওটা হলো মউত। মউত যখন আসবে তো খুলা যাবে। কোরআন এটাই বলে, তখনই চিৎকার দিয়া বলবে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ এখন খুলা গেছে, ফেরত পাঠান, আর কোনোদিন ভুল হবে না। আল্লাহ বলবে কাল্লা, আর কোনোদিন সম্ভব না। আসেন, ক্ষণস্থায়ীর ভাবনার থেকে চিরস্থায়ীর ভাবনার জন্য এই উম্মতের জন্য সহজ ছিল। এই উম্মত যদি চব্বিশ ঘন্টার ভিতরে বত্রিশ মিনিট আল্লাহকে দিত, বত্রিশ মিনিট, আমার হাতে সময় নাই, আমার মেইন প্রোগ্রাম এটা না, মেইন প্রোগ্রাম অন্য জায়গায়, মিরপুর এক নম্বরে সচিবদের কলোনিতে, ওইখানে আমার মেইন প্রোগ্রাম। সময় থাকলে আপনাদেরকে আমি দেখাইতাম। এই উম্মত যদি শুধু চব্বিশ ঘন্টার ভিতর থেকে বত্রিশ মিনিট আল্লাহকে দিয়া দেয়, বত্রিশ মিনিট, আমাদের সাথে আল্লাহর একটা আলাদা ভালোবাসা আছে, আলাদা ভালোবাসা আছে। আপনাকে আমি একটা যুক্তি দিয়া বুঝাই। একটা মানুষ এগারো মাস এক ওয়াক্ত নামাজও পড়ল না, মাইনা নিলাম, ঠিক না? ফরজের ঘাটতি হইল না হইল না? হইল। আরে ফরজের ঘাটতি হইল, ঠিক না? ঘাটতি হইল, ঠিক না? আপনি বলবেন এগারো মাসের রিকভারি কি দ্বারা সম্ভব? ঘাটতি পূরণের ব্যবস্থা কি? এই উম্মতকে আল্লাহ এতটুকু ভালোবাসেন, একটা রমজান দিছেন, তুমি ফরজের ঘাটতি পূরণ করার পরেও পুরা রমজান যদি তুমি নামাজ পড়ো বাজমাত, তাইলে পুরা বৎসরের ঘাটতি পূরণ হওয়ার পরেও এক মাস সত্তর মাস, বারো মাসে এক বৎসর, বারো বাদ দিয়া দাও, আটান্ন মাস তারপরও তোমার ঘাটতিতে থাকবে, ব্যালেন্সে থাকবে। শুধু আটান্ন মাস না, একটা রাত্র আসতেছে যেটা তিরাশি বৎসর, এক হাজার মাসের সমান। কিন্তু আমার জাতিকে যদি আমি প্রশ্ন করি যে রমজানে হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়ে কিনা, সহজ জিনিস তো ছিল, দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে এরা ইচ্ছা করলে রমজানে জান্নাতকে নিজের নামে লেখা নিতে পারত। আপনি বলেন কি কইরা, যেই দামে কিনা ওই দামে যদি তার বিক্রি হতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস। আপনি বলবেন এমন কি দুনিয়াতে কোনো দেশ আছে? আমার সাথে চলেন, আমি দেখায় দিব। আমি ওই দেশে ছয়বার গেছি, ছয়বার। গরিব দেশ, আফ্রিকার দেশ, মানুষের মন মানসিকতা এরকম, রমজানে যেই দামে কিনে ওই দামে বিক্রি করে। তাকে যদি জিজ্ঞেস করি ওই দামে কেন? আমার জান্নাতের প্রয়োজন। সহানুভূতির বিনিময়ে আল্লাহ ওয়াদা করছে জান্নাত দিবে, আমি সহানুভূতি দেখাই। আবার আরেকটা মজার কথা, ক্রেতারা বলে আমাদেরও জান্নাত দরকার, তুমি লাভ নাও না বটে, কিন্তু আমি কিছু লাভ তোমাকে হাদিয়া হিসাবে দিয়া গেলাম। বলেন আমার সমাজটা যদি এরকম হতো তাহলে এক রমজানে কিন্তু প্রত্যেক ব্যক্তি জান্নাত নিজের নামে অ্যালার্ট করতে পারতো, লিখাই নিতে পারতো। আসেন ক্ষণস্থায়ী নিয়ে আর কত ভাববেন, কত সন্তানই তো দেখায় দিল। বাবা তার ভবিষ্যৎ নিয়ে ভাবতে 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 নিজের চিরস্থায়ীকে চিরদিনের জন্য হাতের থেকে ছাড়া দিছে, আর ওই সন্তানই ট্যাবলেট খাওয়ায়া মা বাবার গলা ছুরি চালায়া নিজের সুখের স্বপ্ন দেখতেছিল যে মা বাবা চলে গেলে আমি সুখী, আমি হ্যাপি। ঠিক না? আছে না নাই? হ্যাঁ, কতজনই নিজের বা সন্তানের ভবিষ্যৎ দেখতে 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 নিজের পিস্তল নিজের মাথায় রেখা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, আত্মহত্যা করলো। আসেন চিরস্থায়ীর জন্য ভাবি, আজকের আয়োজন এটার জন্য। আসেন ভাবি, আসেন ভাবি, এই মাদ্রাসাগুলো আমাদের জন্য আধ্যাত্মিক সুরক্ষার চাদর। আমি দশ বৎসর ধরে চিল্লাইতেছি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। মিডিয়ায় দেখেন, যুক্তি এটাই, তিরিশ হাজারের উপরে হেফজোখানা। আপনি আর আমি ঘুমাই, চারটার সময় ওঠে এই ছেলেরা বাংলাদেশকে এক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাইকা দেয়, নড়ে চড়ে পড়ে না। শতবার ভূমিকম্প আসছে, ইতিহাসে বিরল সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে, আর কোনো বিপর্যয় ঘটে নাই। দশ নম্বর মহা বিপদ সংকেত আসছে, আর কোনো বিপর্যয় ঘটে নাই। করোনার মতো একটা সারা দুনিয়া বলছে বাংলাদেশে বিপর্যয় ঘটবে, আমরা তখন হাসছি যে বাংলাদেশে বিপর্যয় ঘটবে না, এটা আমাদের জানা আছে। কেননা তখনও মাদ্রাসাগুলো বন্ধ ছিল, প্রত্যেকটা বাড়ি এক একটা মাদ্রাসা ছিল। এই সমস্ত ওস্তাদরা ওয়ান লাইনে প্রত্যেকটা ছেলেকে যেরকম মাদ্রাসায় পড়াইতেন এরকম পড়াইতেন।
অনলাইনে পড়াইতেন। আমার ছেলে পড়তো, আমি জানি না তাকে ডেলি কয় টাকা নেট কিনা দিতে হইতো। প্রত্যেকটা ঘর মাদ্রাসা ছিল। আমাদের জানা ছিল বাংলাদেশে বিপর্যয় ঘটবে না, আলহামদুলিল্লাহ ঘটে নাই। এখন সারা দুনিয়া গবেষণা করে যে ওরা কোন ভ্যাকসিন দিয়া করোনাতে প্রতিরোধ করলো, কোনটা দিয়া করছে, ওটা একজন ফার্মেসি এলাকে জিজ্ঞাসা করলে পাবেন। ঠান্ডা নিয়ে গেলেই দুইটা ট্যাবলেট ধরায় দিত, ওটা মানুষে খায় না কিসে খায় ওটা আমি বলবো না, আমি ওই ট্যাবলেট খাই ভালো হয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ ফার্মেসিওয়ালারা ওই দুই ট্যাবলেটই ওই সময় দানা ধান ব্যবহার করছে, ঠিক না? মনে হয় আপনারা জানেন না, ঠিক না? হ্যাঁ, যদিও ডাক্তাররা বলছে খাওয়া যাবে না, খাওয়া যাবে না, কিন্তু সাধারণ পাবলিক এটাতেই সুরক্ষা হয়ে গেছে। মাস্ক তো পরেই নাই, কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছে, ভাবছে নাকের ছিদ্র তো এত বড় না, এটা যাবে তো যাবে কি করে, ঠিক না? আবার যদি প্রশ্ন করছে মুখটা তো বড়, এটা দিয়ে যেতে পারে, সারাদিনই তো পান চাবাই বিড়ি খাই, কোন দিক দিয়া যাবে, ঠিক না? হুম, তা আল্লাহ আমাদের দেশকে সুরক্ষিত করছেন শুধু এই একটা আধ্যাত্মিক পরিবেশের কারণে। আসেন ভাবি, কমসে কম বত্রিশ মিনিট আল্লাহকে দিয়া দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বত্রিশ মিনিট লাগে, বেশি লাগে না। এই জন্যই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতে বাধ্য হচ্ছেন, শুকরও সকালবেলা উঠা বলে আল্লাহকে, মালিক সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে, কিন্তু আমি কিন্তু এখন এই চোখ খুলবো, কিন্তু আমি কোনো বেনমাজির উপরে আমার প্রথম দৃষ্টিটা পড়তে দিতে চাই না, কেননা তোমার মতো সত্তা ডাকলে পাঁচবার আর সে সাড়া দিল না, আর ব্যবহার করলো সব তোমার। কাঠটা ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ, আপনাকে হাট্টা কাটটা দেখলে কি হবে? যৌবন যার কাছে নাই, কলিকতা হারবাল আর মডার্ন হারবালে যে জিজ্ঞাসা করেন যৌবন কাকে বলে। শুধু হাট্টা কাটটা দেখলেই যুবক হয় না, ওখানে যে জিজ্ঞেস করেন যৌবন কাকে বলে। আল্লাহ যৌবন ভরা দিছে, ডাকে তারপরও আসেন না। আসেন, চিরস্থায়ীর জন্য ভাবি, ক্ষণস্থায়ীর জন্য ভাবেন, আমার আপত্তি নাই, কিন্তু সাথে সাথে চিরস্থায়ীর জন্য ভাবি। কমসে কম বত্রিশ মিনিট ডেলি আল্লাহকে দিয়া দেয়। বত্রিশ রাকাত নামাজ পড়তে বত্রিশ মিনিটের বেশি লাগে না। দিব তো? কে কে ওয়াদা করতে পারি? হ্যাঁ, দ্বিতীয়, এই মাদ্রাসাগুলা আলেমরা দায়িত্ব নিচ্ছেন বিদায়, কাঁধে দায়িত্ব বিদায় সবকিছু সয়া, সবকিছু সয়া। তাহলে কসম খোদার দায়িত্ব যদি না থাকতো আমরাও আপনাদের মতো হারায় যেতে পারতাম। দুনিয়াটা ওপেন, কি ওপেন না? হুম না স্বাধীন না? হ্যাঁ, সবার কাছে ফ্রিডম আছে না নাই? হ্যাঁ, যা খুশি তা করতে পারতো, অবৈধ না হইলেই হতো। দুটা ডাল রুটি তো, এতেই এটাই তো। আপনি ভালো খান, তাতে কি আসে যায়? অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় আলু ভর্তায় যে মজা, আজ পর্যন্ত আলু ভর্তা খায়া কারো ফুড পয়জন হয় নাই। ফুড পয়জন যতগুলা হয়, আর ডেলি হাসপাতালে যে খবর নিয়ে দেখেন, দামি দামি খাবার খাই ফুড পয়জন হয়। সারা রাত্র হাসপাতালে থাকার পরে সকালে চার পাঁচটা পেটি দিয়ে আসে। পেটি, পেটি বোঝেন? আমাদের পুরান ঢাকার শব্দে হইল ব্যবসায়িক শব্দ, এক লাখকে এক পেটি বলে, এক পেটি। পাঁচ ছয়টা পেটি দিয়ে আসে। সকালবেলা ডাক্তার রিপোর্ট দেয়, হাইসা দিয়ে কিচ্ছু হয় নাই, শুধু ফুড পয়জন, কিছু হয় নাই, শুধু গ্যাস। গ্যাসের জন্য পাঁচ পাঁচ লাখ। ওরা বোঝে কার থেকে কয় লাখ খাওয়াইতে হবে, শুধু দাওয়াত খায়া। আমি চিনি চিনি, নাম বলবো না ডাক্তারের, উনি হাসতে হাসতে বলতেছিল, হাসতে হাসতে ল্যাবিডের ডাক্তার হার্টের, উনি বলতেছিল এই দোকানগুলা যদি না থাকতো তাহলে আমাদের হাসপাতাল কোনোদিন চলতো না। এই কাচ্চি তেহারি, আরেকটা জানি কি ফাস্ট ফুড, এগুলা যদি না থাকতো তাহলে ওইখানের হাসপাতালের ডাক্তারের নাম বলবো না, আমি চিনি, উনি আমাকে চিনে, উনি বলতো তাহলে আমাদের হাসপাতালগুলা কোনোদিন চলতো না। এগুলার কারণেই আমরা বেঁচে আছি। আজ পর্যন্ত শাক বাদ মাছ খায়া কারো ফুড পয়জন হয় নাই, ভর্তা খায়া ফুড পয়জন হয় নাই। হুজুরও কাটায়া দিত, এগুলা খাইয়ে কম খাইতাম। আলহামদুলিল্লাহ, অল্প বেতন পায়, তারপর এদের ঘরে যে সুখ আছে আর মহব্বত আছে, আপনি জানলে এখানেই ডাকাতি করবেন, আর কোথাও না। তখন আর ব্যাংক ডাকাতি হবে না, বড় বড় শোরুম ডাকাতি হবে না, এদের বাড়িতে বলবে সুখ ডাকাতি হবে। সুখ দিয়া দিয়ে আমাদেরকে সুখ আছে আলহামদুলিল্লাহ। এই পরিবেশগুলোকে আমরা টিকায় রাখি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দয়া করে কোনো মুসাফা না করি।